শিক্ষার মূল চাবিকাঠি হচ্ছে অহংকার দূরীভূত করো। আপনারা খেয়াল করবেন, মানে আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি কোনো কিছু শিখতে যান বা আপনি যদি কোনো কিছু আয়ত্ত করতে চান, তাহলে এটা মূল মূল যে পয়েন্ট বা মানে সচরাচর মূল যে যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে গিয়ে অহংকার দূরীভূত করো। তার ছোট্ট একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে একটা গল্প বলি। সেটা হচ্ছে গিয়ে, আপনারা অনেকে জানেন কিনা জানি না, আমরা মহাভারতেও দেখব অথবা আমরা রামায়ণও দেখব। আমি সেই ফিরে যাচ্ছি সে রামায়ণের দিকে। সেখানে আমরা কি দেখতে পাই যে গুরুর কাছে শিক্ষা লাভ করার জন্য যে শিষ্যরা গুরুর কৃপা লাভের জন্য, গুরুর শিক্ষা লাভের জন্য গুরুর নিকট যারা যায়, তারা কি বলে, তারা তাদের পিতামহ বা পিতা তারা রাজা হতেই পারে। এখন গুরুর নিকট যাওয়ার পরে যে জ্ঞান দান করবে, যে শিক্ষা দান করবে, এটাই হচ্ছে স্বাভাবিক। এখন তখন গুরু ওই শিষ্যদেরকে কয়েকটা সাপ্লিমেন্ট স্বরূপ শিক্ষাদান করে থাকেন, যেটা বর্তমান সমাজে আমরা দেখি না। ওই ক্যাটাগরি অনুপাতে যদি হতো তাহলে আমাদের সমস্ত অহংকার দূরীভূত হতো। এখন পয়েন্টটা হচ্ছে কি, তৎকালীন সময়ে রামায়ণের মধ্যে আমরা দেখতে পাই গুরু কি করছে, শিষ্যদেরকে বলতেছে যে মাঠে গরু আছে, গরু চড়িয়ে নিয়ে আসো। এখন যারা এটাকে পজিটিভ থিঙ্কিং নিয়েছে it's okay, যারা নেগেটিভ সেন্স নিয়েছে it's okay, no problem. এখন এখানে তফাৎ দুটো। এখন যারা গরু চড়িয়ে নিয়ে আসলো যে শিষ্যরা, বা এবং যে শিষ্যরা গরু চড়িয়ে নিয়ে আসেনি, এদের মধ্যে দুইটা আমরা ক্লু খুঁজে পাই। প্রথমত গুরু কেন তাদেরকে গরু চড়িয়ে আনতে বলল, এবং সচরাচর আমরা মানে এগুলো দেখতে পাই। এখন কেন, এটাই হচ্ছে মূল পয়েন্ট। এখন গরু চড়িয়ে নিয়ে আনার মানেটা কি?